আল্লা তালা বলেন তিনের কাসম তিনের আগে যে একটা ও আছে জাইতুনের আগে ওব আছে তুরে সিরিনের আগে ওয়া আছে এবং হাজ আল বালাদিলাম এতের আগে ও আসে শুরুতে অ আছে এই অউগুলোকে কাসমিয়া বলা হয় কি বলা হয় ওয়াও قسمیہ আল্লাহ رب العالمين বলছেন তীন তিনের কসম কিসের কসম তিনের কসম ওয়াজাইতুন জাইতুনের কসম তিন এবং সাইতুন দুইটা বৃক্ষের নাম কিসের নাম বৃক্ষের নাম তিন বাংলায় অনেকে আঞ্জির বলে যদি ওই তিন ফল যেটা আমরা এখন আলহামদুলিল্লাহ এটাকে বলে গ্লোবাল ভিলেজ এখন গোটা পৃথিবীটা মানুষের হাতের মুঠায় তিন ফল চেনে না এখানে এমন লোক খুব কম আছে ঠিক কিনা রব্বে করিম তিন ফলের কসম করেছেন এই তিন ফলের এর অনেক ফায়দা আজকে এখানে সেই ফায়দা আলোচনা করে করার সময় আমার নাই এই তিন ফল এটি তৈরি হয় আপনার ফালাস্তিনে কোথায় ফিলিস্তিন যেখানে ইসরায়েলের বর্বরতা চলতেছে আল্লাহ রাব্বুল আলমিন এই তিনের কসম করেছেন এই তিনের মধ্য দিয়ে আল্লাহ রাবুল আলমিন মূলত ফলের কসম নয় মূলত জায়গার কসম কারণ এই ফিলিস্তিন এমন একটা জায়গা যেখানে জন্ম নিয়েছেন অসংখ্য অগণিত নবীরা সোলান বলবেন না যেই জায়গার ভিতরে হজরতে সলাইমান সালাম তিনি এই মসজিদে আকসায় বসে রাজত্ব করেছেন তার পিতা দাউদ আল্লাহ সোলমান বাবার নাম কি দাউদ আলাহ সালাম বাবু রাজার বাবা রাজার ছেলে রাজা হজরত ইব্রাহিম আলাহ সালাম তিনি হিজরত করেছেন যাই হোক এই ফিলিস্তিনের ফজিলাত মর্যাদা অনেক ফিলিস্তিনের ব্যাপারে সর্বশেষ কথা বলি আল্লাহর হাবিব সাল্লি সাল্লাম ফিলিস্তিনের ব্যাপারে কোরআনে ক্যারিমের ভিতর আল্লাহ রাবুল আলমিন আলাদা আয়াত নাজিল করেছেন সে মানুষ বলবেন না মসজিদ আকসার গুরুত্ব আল্লাহ তালা আলোচনা করেছেন সৌরা বানি ইসরা ভিতরে সেখানে মেয়াজের ঘটনা আলোচনা করতে গিয়ে আল্লাহ মসজিদে আলোচনা নিয়ে এসেছেন আল্লাহ الَّذِي بَارَكْنَا حَوْلَهُ لِنُرِيَهُ مِنْ آيَاتِنَا إِنَّهُ هُوَ السَّمِيعُ الْبَصِيرُ الله أكبر قرآن الشنطيك خراب لدي أبناني الله تعالى سُبْحَانَ الَّذِي أسرى بِعَبْدِهِ لَيْلًا مِّنَ الْمَسْجِدِ الْحَرَامِ الى المسجد الاقصى মহান সেই সত্তা যিনি তার গোলামকে ইসরা করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এরপরে আল্লাহ তালা বলেন মসজিদে আকসার গুরুত্ব বুঝাতে গিয়ে আল্লাহ তাআলা বলেন আল্লাজি বারাকনা হাওলাহু যার চতুর পাশকে বরকত দিয়ে ভরে দিয়েছেন কে এত বরকত আছে বলেই শকুনের এর নজর ওখানে ওই জায়গাতে আমেরিকার নজর ইসরায়েলের নজর সবার নজর কোথায় মসজিদে আকসার উপরে আল্লাহ তালা মসজিদে আকসা কে আল্লাহ তালা ইহুদি মুক্ত করে দেন বলি আমি মসজিদ আকসা কে আল্লাহ আবার এর কর্তৃত্ব এর সব কিছু মুসলমানদের হাতে আল্লাহ তালা দান করেন বলি আমি মসজিদ আকসার জন্য জুবান মসজিদ ইমাম আহম যারা আছেন দোয়া করবেন খুদ্ায় দোয়া করবেন মনাদেতে দোয়া করবেন বলবেন আল্লাহ মসজিদ আকসা বিনাল ইহুদি এভাবে দোয়া করবেন আল্লাহ আনকি দিল মসজিদ আল এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আপনি মসজিদ আকসা কে ইহুদি আর খ্রিস্টানদের থেকে হেফাজত করেন বলি আমি সম্মানিত হাজিরিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি মসজিদ আকসার ব্যাপারে অনেকগুলো হাদিস এসেছে আজকে আর সেই সময় নাই তো যাই হোক তিনের মধ্য দিয়ে মসজিদ আকসা বা এই ফিলিস্তিনের কথা লাতালা তুলে ধরেছেন এরপরে আল্লা তালা বলেছেন সাইতুন জাইতুনের কসম কিসের কসম জাইতুনের কসম জাইতুন মানে অলিভ অলিভ অয়েলের তেল আমরা ব্যবহার করি না এখন তো বলে এ স্পেন কিসের স্পেইন এই অলিভ এটা মুসলমানদের সম্পদ সোমান্লাহ বলবেন না এই তিন এবং জাইতুনের মধ্য দিয়ে যথাক্রমে আল্লাহ তালা দুইটা দেশ একটা হলো সিরিয়া আর একটা হলো ফিলিস্তিন এই দুই দেশে এই দুইটা ফল বেশি উৎপন্ন হয় এই জন্য আল্লাহ তালা এই দুইটা জায়গার পছম করেছেন তিন নম্বর আল্লাহ আর সিনাই উপত্যকার সিনাই উপত্যকা কোনটা

মর্যাদা বুঝানোর জন্য আল্লাহ তালা ওই জায়গার কসম করেছেন এরপর আল্লাহ তালা বলেন ও হাজ আল কারিব। নিকটবর্তী কোন বিষয়কে ইন্ডিকেট করার জন্য হাজা ব্যবহারিত হয় আল্লাহ তালা বলেন এই নিরাপদ নগরীর কসম লিখেন আল্লাহর হাবিব এই সুরা যখন নাজিল হয় তখন তিনি মক্কায় অবস্থান করছিলেন আর আল্লাহ তালা এই হাজা দ্বারা মক্কা আল বালা দিলামিন দ্বারা মক্কা আল মোকারকে উদ্দেশ্য করেছেন আল্লাহ তালা বলছেন নবী আমার এই পবিত্র ভূখণ্ডের কসম সবার আল্লাহ বলবেন না তাহলে আল্লাহ যথাক্রমে এই আয়াত তিনটে আয়াতির ভিতরে চারটা কসম করে আল্লাহ রাবুল আলমিন এবার মূল বক্তব্য মেইন স্পিচ আল্লাহ তালা তুলে ধরেছেন আল্লাহ রাবুল আলমিন বলেন আপনারা রাগ করতেছেন কষ্ট হইতেছে কোরআন সত্যি খারাপ লাগে আমার জীবনের দ্বিতীয় মাহফিল হয় আপনাদের এই খুলনা ডিস্ট্রিক্টের আমার শ্বশুরবাড়িতে বাড়িতে আমার জীবনের দ্বিতীয় মাহফিল আমার তফসিলের বয়স বেশি দিন না নয় বছর তো এই নয় বছরের আমার প্রথম মহাবিল হয় শরীয়তপুরে দ্বিতীয় মাহফিল হয় আপনাদের এই অঞ্চলে মাগুরায় মাগুরা সীমাখালীতে তো যাই হোক এই জন্য এই যশোরের গুরুত্বটা আমার কাছে অনেক সম্মানিত হ্যাঁ জিরিন আর আমি যতদিন পর্যন্ত তাফসিল করি কথা বলি আমার আলোচনাগুলো নেটে আমার কোনো ব্যক্তিগত কোনো চ্যানেল আমি চালাই না যতগুলো আছে সব ভাইয়েরা দিনই ভাইয়েরা ভাইয়েরা যারা আমাদের কথাগুলো পৌঁছে দেয় আল্লাহ যারা আমাদেরকে নিয়ে পৌঁছানোর নামে করে একটা একটা আর জীবনে কারেন্টের লাইন কেটে দেয় নাই কয়েছে অমক বক্তা বক্তব্য দেওয়ার সময় কারেন্টের লাইন কেটে দিল সভাপতি কথা বুঝেন নাই পরের দিন সকালে সভাপতি সব ফোন হুজুর আমি আপনার ফোন আমি আপনার কারেন্ট কোন সময় কাটলাম কথা বুঝেন নাই এই যে মিথ্যা দিয়ে ইসলাম প্রচারের এই চেষ্টা করতেছে একজনকে ফোন দিলাম বললাম ভাই আমি তো জীবনে এই ধরনের কথা বললাম না তো আপনি লেখলেন কেন কয় হুজুর না লেখলে তো বিউ হয় না আজাল অনেক মিডিয়া আছে আমার নামের শেষে লেখা হয় দ্বিতীয় সাইদি কি লেখে দ্বিতীয় সাইদি নতুন সাইদি অমোক সাইদি বিশ্বাস করেন সাইদি সাহেবের পায়ের জুতার সমতুল্য যদি হইতে পারতাম তাও নিজের ধন্য মনে করতাম কেন লেখে তাও বলতে পারি না সম্মানিত আর আমি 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 আমার আমার কথা বলি নিজস্ব জায়গা থেকে হাতে মিলাবেন মিলাবেন কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠ কারো চেহারার সাথে পরিপূর্ণ তো মিলতে পারে পারেই না প্রশ্নই আসে না যদি মিলে যায় সেটা আল্লাহ নেয়ামত কিন্তু চর্চা যারা করে তাহলে তো মুখস্থবাস করতাম এই বাংলাদেশে অনেক বক্তা আছে যারা সাইদি সাহেবের ক্যাসেট মুখস্থ করে করে ওয়াজ করে আছে না নাই অনেক আছে ভাই আমার যাই হোক নকলের এখন সরাসরি নকল আর নকল আসলটা খুঁজে বড় দায় হয়ে গেছে যা জাতিকে যারা এসেছেন মিডিয়ার ভাইয়েরা সত্য প্রচার করবেন কেমতের দিন উত্তম যা যা দিবেন কে আল্লাহ আমাদেরকে কবুল করেন বলি আমিন আপনি লেখেন সুরায় তিনের তফসির বিউ দুইজন হোক তাও আপনি যা যা পাবেন কিন্তু আপনি লে বললাম একটা করলাম একটা আপনি লিখলেন আর একটা দিন যা যা তো পাবিনই না উল্টো ফেরেস্তারফ ডান্ডামিরা সাইজ করে দেবে ঠিক কি না আল্লাহ বোজার তৌফিক দান করেন বলি আমিন আল্লাহ রকুল আর আমিন বলছেন চারটা জায়গার পসম করার পরে রব বেকারীম বলছেন লাফদু খোলা কনাল্ ইনশান আফি আহ সেনিতা কবি লাম এবং কফ আলে মালাম এখানে আছেন। এটা আছে লিৎ আবশ্যকতার জন্য আল্লাহ তাআলা বলেন অবশ্যই অবশ্যই খলকনাল ইনসান तमाम পৃথিবীর মানব গোশ থেকে আমি সৃষ্টি করেছি কে সৃষ্টি করেছেন সমস্ত মানুষের স্রষ্টা কে আল্লাহ বানাইছেন কে আর ছাগলেরা কয় কয় মানুষ তো মানুষ না মানুষ আসলে বানরের জাত কিসের যা গত বছর নিলো না গত বছর না তার আগের বছর শিক্ষা ব্যবস্থা প্রতি বছর এক একটা দিয়া আর কি তাল মেটাল রাখে যে জানে যে হুজুররা এর বিরোধিতা করবে মাঝখান দিয়ে আমরা আমাদের কাজ করতে থাকবো ঠিক কি